को एमएसपी के दायरे में लाना होगा।
দেশের মানুষ জেনে গেছে modi দাদু চিটিংবাজ।
ভারতের মধ্যে উত্তাল আন্দোলন মিছিল শুরু হয়ে গেছে। বলছে দেশের মানুষ জেনে গেছে modi দাদু চিটিংবাজ। এখন modi সরকার খুব আতঙ্কে আছে, এই জনগণকে সে কিভাবে সামলাবে, দমাবে কিভাবে, থামাবে কিভাবে? বাংলাদেশ সরকারের মতো কি আমাকেও পালিয়ে যেতে হবে? এই প্রশ্ন নিয়ে modi সরকার। এখন ভারতের পরিস্থিতি খুব ভয়াবহ, খুব আতঙ্কে, জনগণ খুব উত্তাল হয়ে গেছে, খেপে গেছে modi দাদুর উপর। কিভাবে থামাবে, কিভাবে দমন করবে বা তাদের ইচ্ছা কিভাবে পূরণ করবে, এ নিয়ে দুশ্চিন্তায় modi দাদু। এভাবে মিছিল আন্দোলন চলতে থাকলে ভারতকে না খেয়ে থাকতে হবে। এখানে আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা। modi সরকার যদি বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করত, তাহলে কৃষকেরা সুন্দর করে তাদের চাউল বাজারগুলো বিক্রি করতে পারত, তারা ন্যায্য মূল্যে তরকারি বাজার, কাপড় চোপড় বিক্রি করতে পারত। এই জন্য বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ায় এখন মিছিল আন্দোলন শুরু হয়েছে।
modi हटाओ, देश बचाओ।
ভারতের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেছে modi হটাও দেশ বাঁচাও। জনগণের কথা হচ্ছে আমাদের মাকে, মাতৃভূমিকে বাঁচাতে হলে একমাত্র modiকে হটাতে হবে, আমাদের গণতন্ত্রকে বাঁচাতে হলে modiকে হটাতে হবে। বিভিন্ন প্রান্তে কৃষক আর জনগণ মিলে সব একসাথে হয়ে modi সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এই যে আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা এই যে কাজটা করছি, এটা খুবই খারাপ কাজ করছি। সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে, কিন্তু এরা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে, এটা সংশোধন করা উচিত।
আসলে জনগণ চায় বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলে আমরা সবাই একসাথে চলতে, আমরা সবাই এক হাতে এক কাঁধে মিলেমিশে থাকতে চাই। জনগণের কথা হচ্ছে আমরা আর কোনো ভেদাভেদ বিশৃঙ্খলা চাই না, আমরা সবাই এক কাতারে দাঁড়াতে চাই। জনগণ 11টি ভাষায় পোস্টারে লিখেছে modi হটাও দেশ বাঁচাও। আমাদের গণতন্ত্রকে বাঁচাতে হলে modiকে হটাতে হবে। 11টি ভাষায় লিখেছে জনগণ।
কৃষকরা বলছে আমাদের ফসল নষ্ট হচ্ছে, আমরা পেট চালাতে পারছি না, আর modi সরকার শুধু রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত।
কৃষকরা বলছে আমরা আমাদের ফসলগুলো ভালো রাখতে পারতেছি না, নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ন্যায্য মূল্যে ফসল বিক্রি করতে পারতেছি না। সে শুধু চায় মুসলমান আর আমাদের মাঝে ভেদাভেদ সৃষ্টি করতে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে, আর আমরা শেষ পর্যায়ে কৃষকেরা ডুবে মরতেছি। সে শুধু আছে রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত। বিরোধী দলগুলো modi সরকারকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে চায়, সম্পূর্ণ অধ্যায়ে প্রচেষ্টা করতেছে তারা। জনগণের কথা হচ্ছে modi সরকার যদি থাকে তাহলে আমরা গণতন্ত্র বাঁচাতে পারবো না। জনগণ বলছে এ ফ্যাসিস্ট সরকারকে দমন করতে হবে, তা না হলে আমরা কখনো সুস্থ নির্বাচন দেখতে পারবো না। modi সরকারকে হটাতে কেউ কেউ আবার জুতা দিয়ে তার মুখে মারতেছে, আবার কেউ কেউ পোস্টারে তার ছবিটা আগুন দিয়ে পুড়িয়ে ফেলতেছে।
ভারতের বড় বড় নিউজ চ্যানেল বলতেছে modi সরকার নাকি জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এই জন্য তাকে হটাতে এই আন্দোলন।